আপনাদের কাছে অতি পরিচিত একটা সূরা আছে, সূরা বুরুজ নামে। সূরা বুরুজের নাম শুনেছেন? ওই সূরা বুরুজের মধ্যে খন্দক মানে আগুনে পুড়িয়ে মারার একটা ঘটনা আছে। একজন যুবকের কথার কারণে পুরো একটা সমাজকে আগুনের মধ্যে পুড়িয়ে হত্যা করা হয়েছিল। সেটার কি ছিল যে একজন যুবক দ্বীনের পথে ছিল, আল্লাহ তাআলায় বিশ্বাস স্থাপন করত, সে মানুষকে আল্লাহর পথের দাওয়াত দিত। ওই যুগের বাদশা কবর পূজারী ছিল, ওই যুগের বাদশা সূর্য পূজারী ছিল। তো যখন সে দেখলো যে এই যুবক দ্বীনের পথে দাওয়াত দিচ্ছে, তখন বাদশা ওই যুবককে হত্যা করার চেষ্টা করলো। বাদশা ওই যুবককে পাহাড় থেকে ফেলে হত্যা করার চেষ্টা করেছিল, ওই যুবককে সমুদ্রে ডুবিয়ে মারার চেষ্টা করেছিল, কিন্তু বাদশা কোথাও সফল হয়নি। তখন ওই যুবক ওই বাদশাকে উদ্দেশ্য করে বলছে যে আপনি যদি আমাকে হত্যা করতে চান তাহলে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে সকল মানুষকে মাঠে জমা করতে হবে। সকল মানুষকে মাঠে জমা করার পরে আমাকে খেজুর গাছের সাথে ঝুলাতে হবে, আর আমার দিকে এই বলে তীর নিক্ষেপ করতে হবে যে বিসমি রব্বি হাদাল গোলাম, এই যুবকের দিকে তীর নিক্ষেপ করছি, বিসমি রব্বি হাদাল গোলাম, এই যুবকের প্রতিপালকের নামে। বাদশা মনে মনে বলল, খুব ভালো কথা, তোমাকে তো দুইবার হত্যা করার চেষ্টা করে ব্যর্থ হয়েছি, তোমাকে তো হত্যা করতে পারিনি, সুন্দর একটা পরামর্শ দিয়েছে, এবার তোমাকে হত্যা করা যাবে। এলাকার সকল মানুষকে একত্রিত করা হলো, যুবককে খেজুর গাছের সাথে ঝুলিয়ে দেওয়া হলো, এবার তার দিকে তীর নিক্ষেপ করা হলো বিসমি রব্বি হাদাল গোলাম বলে। এই বাক্য উল্লেখ করে ওই যুবকের দিকে তীর নিক্ষেপ করা হলো, ওই যুবক মারা গেল। কিন্তু এই দৃশ্য দেখে আশেপাশের যত মানুষজন ছিল তারা সকলেই বলে উঠল, আমান্না বিরব্বি হাদাল গোলাম, আমরা এই যুবকের প্রতিপালকের উপরে ঈমান আনলাম। বাদশার বিরুদ্ধে গিয়ে পুরো একটা সমাজকে, পুরো একটা জাতিকে, পুরো একটা গোত্রকে পরিবর্তন করে দিল কে? একজন যুবক। কিসের বিনিময়ে? তার ইমানের বিনিময়। কিসের বিনিময়ে? তার শাহাদতের বিনিময়। কিসের বিনিময়ে? তার ইমানি শক্তির বিনিময়ে। আজকে এই জালসায় এইরকম তার মতো শত শত যুবক আছে। আপনার সমাজে এরকম হাজারো যুবক ঘুরছে, অথচ আপনার সমাজে 31st নাইটে সবচেয়ে জোরে গান বাজনা বাজানো হচ্ছে। আপনার সমাজে ওই রকম 20-30 বছরের হাজারো যুবক আছে, অথচ আপনার এলাকায়, আপনার সমাজে, আপনার মসজিদের পাশে, আপনার মাঠে, আপনার গ্রামের মাঠে যুবকেরা সাউন্ড বক্সগুলো একত্রিত করে সারাদিন গান বাজাচ্ছে আর সারা রাত গান বাজাচ্ছে আর মানুষের ঘুম নষ্ট করছে, অথচ আপনার সাহস হয় না ওই যুবককে গিয়ে কিছু বলার। কেননা আপনার সমাজের যে যুবকগুলো আছে, 30-32 বছরের যে ছেলেরা আছে, এদের সবার রক্ত পচে পুঁজ হয়ে গেছে। যদি রাসূলের অপমান করা হয়, যদি কেউ রাসূলকে গালি দেয়, ও দেখবেন সবার আগে রাস্তায় লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিচ্ছে, কিন্তু ওই মিছিল শেষ করে এসে দেখেন ও আসরের সালাতে আর নাই।
যে যুবক ওই মিছিলে আছে কিন্তু আসরের সলাতে নাই, যেই যুবক ওই মিছিলে আছে কিন্তু মাগরিবের সলাতে নাই, ওই যুবক দিয়ে গান বাজনার অনুষ্ঠান কি করা যাবে না? বন্ধ করা যাবে না। যুবককে দিয়ে গান বাজনার অনুষ্ঠান, সমাজের অপসংস্কৃতি বন্ধ করতে হলে সবার আগে ওই যুবককে দিনের পথে নিয়ে আসতে হবে। দিনের পথে থাকা যুবকের কিছু কথা আমি আপনাদের সামনে বলে যেতে চাই, যাদের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ ইসলামের ইতিহাসে স্মরণীয় হয়ে আছে। তার মধ্যে ইসলামের ইতিহাসের একটা ভয়ঙ্কর যুদ্ধের নাম হচ্ছে মুতার যুদ্ধ। মুতার যুদ্ধ হচ্ছে মুসলমানদের সাথে রোমান সাম্রাজ্যের সর্বপ্রথম যুদ্ধ, যেই যুদ্ধে মুসলিম সেনাবাহিনীর সদস্য সংখ্যা ছিল 3000 আর রোমানীয়দের সদস্য সংখ্যা ছিল, সেনাবাহিনীর সদস্য সংখ্যা ছিল 2 লক্ষ। কোথায় 2 লক্ষ আর কোথায় মুসলমানদের সেনাবাহিনীর সদস্য সংখ্যা হচ্ছে মাত্র 3000। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 3000 এই লোককে ওই 2 লক্ষ মানুষের সাথে মোকাবেলা করার জন্য পাঠাচ্ছেন তিনজন যুবককে দিয়ে। এই 3000 মানুষের নেতৃত্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন তিনজন যুবককে। কতজন মানুষের মোকাবেলা করার জন্য? 2 লক্ষ মানুষের মোকাবেলা করার জন্য। তাদের একজনের নাম হচ্ছে যায়েদ ইবনে হারিসা, একজনের নাম হচ্ছে জাফর ইবনে আবি তালিব, আর একজনের নাম হচ্ছে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। এরা সবাই উঠতি বয়সের 30, 35, 25 বছরের যুবক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে দিয়ে 2 লক্ষ মানুষের মোকাবেলা করার জন্য পাঠাচ্ছে। আর আমাদের সমাজে হাজার যুবক আছে, কিন্তু এই 10টা যুবকের মোকাবেলা করা যায় না। ওই মাঠে কয়টা ছেলে গান বাজনা বাজায়? এই 31st night কয়টা ছেলে উদযাপন করে? সমাজের 10টা, 20টা, 15টা ছেলে। আর আপনারা বাকি সবাই ওই বালিশে মাথায় দিয়ে কম্বলের তলে শুয়ে আছেন। তাহলে এই সমাজ পরিবর্তন হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যু শয্যায় শায়িত, ঠিক ওই সময় শামে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের জন্য একটা সেনাবাহিনী প্রেরণ করছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যু শয্যায় শায়িত হবেন, এই রকম এক ভয়ঙ্কর মুহূর্তে উনি শামে মুসলমানদের একটা সেনাবাহিনী প্রেরণ করছেন। ওই সেনাবাহিনীর প্রধান করছেন ওসামা ইবনে জায়েদকে। ওসামা ইবনে জায়েদের বয়স কত বছর? ওসামা ইবনে জায়েদের বয়স হচ্ছে মাত্র 18 বছর। আর ওসামা ইবনে জায়েদের পিছনে যারা দাঁড়িয়ে আছে আবু বকর, ওমর, তারা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমবয়সী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মতো বয়স্ক পূর্ণ মানুষ।
অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শামের যুদ্ধে তাদের হাতে নেতৃত্ব দেননি। যখন শামের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাঠানোর দরকার হয়েছে, তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসামা ইবনে যায়েদকে পাঠিয়েছেন। উসামা ইবনে যায়েদের এই যাওয়ার পথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যু হয়ে গেল। সাহাবারা মনে করলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মারা গেলেন, এখন আর কিভাবে যুদ্ধ হবে, যুদ্ধে তো যাওয়া যাবে না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হওয়ার পরে ওই একই যুবকের মাথায় জিহাদের পাগড়ি ধরিয়ে দিয়ে, জিহাদের পতাকা ধরিয়ে দিয়ে যুদ্ধে পাঠিয়ে দিলেন। বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে যুদ্ধে পাঠিয়েছে আমিও তাকে যুদ্ধে পাঠাবো। যুদ্ধে জয় করে ফিরে আসলেন 18 বছরের যুবক। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা গেলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাওয়ার পরে রিদ্দা মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকারী, নবুয়তের দাবিদার, কোরআনকে অস্বীকারীদের ফিতনা তৈরি হয়ে গেল। এটাকে বলা হয় রিদ্দার যুদ্ধ, মানে ফিতনার বিরুদ্ধে যুদ্ধ, ইসলাম মুরতাদদের বিরুদ্ধে যুদ্ধ। এই যুদ্ধ যখন হতে লাগলো তখন অসংখ্য হাফেজ সাহাবী এই যুদ্ধে মারা গেলেন। তখন আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিলে সংকল্প করলেন যে এখন তো আমাদের অনেক হাফেজ মারা যাচ্ছে, কোরআন তো সংরক্ষণ করতে হবে, নাহলে তো আমরা কোরআন হারিয়ে ফেলব। তখন আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিলে সাহাবাদের এই মারা যাওয়ার সময়ে যেই ব্যক্তিকে কোরআন সংরক্ষণের দায়িত্ব দিলেন তিনি হচ্ছেন যায়েদ বিন সাবেত, একজন 25-30 বছরের যুবক। আপনি ইসলামের ইতিহাস যদি এরকম ঘাঁটতে থাকেন তাহলে আপনি পুরো ইসলামের ইতিহাসে দেখবেন, পুরো ইসলামের ইতিহাস এরকম যুবকদের কাহিনী দিয়ে পরিপূর্ণ। আপনারা সবাই খলিফাতুল মুসলিমিন হারুন আর রশিদের নাম শুনেছেন। হারুন আর রশিদের নাম শোনেননি? আব্বাসীয় খলিফা, মানে ইসলামে কয়েকটা খেলাফত আছে। আপনারা তো শুধু অটোমান সাম্রাজ্য চেনেন। অটোমান সাম্রাজ্য কেন চেনেন? কেননা ওই যে আপনাদেরকে পথভ্রষ্ট করার জন্য তুরস্ক থেকে একটা সিরিয়াল বের হয়েছে, ওই সিরিয়াল দেখেছেন আর সেখান থেকে অটোমান সাম্রাজ্য সম্পর্কে আপনারা জানেন, অটোমান খেলাফত সম্পর্কে জানেন। কিন্তু অটোমানের আগের দুইটা খেলাফত আছে, একটা হচ্ছে আব্বাসীয় খেলাফত, আর আব্বাসীয়দের আগের খেলাফত হচ্ছে উমাইয়াদের খেলাফত, আর উমাইয়াদের আগের খেলাফত হচ্ছে খোলাফায়ে রাশেদার খেলাফত।